আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রবাসী ভাই এবং বিদেশ যাত্রী ভাই বোনদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা, পবিত্র রমজানের মাহে রমজানের শুভেচ্ছা এবং সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমরা সকল প্রবাসী ভাই এবং বিদেশ যাত্রী ভাই এবং দেশের ভাইদেরকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, সাথে ঈদুল ফিতর শুভেচ্ছা। প্রিয় প্রবাসী ভাই, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক এবং সাথে আমরা অফিস ছুটির যে বিষয়টা সেটা আমরা জানাচ্ছি। আগামী 25 রমজান আমাদের অফিসের সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকবে। 25 রমজানের শেষ সময় পর্যন্ত অফিস খোলা থাকবে বিকাল 4টা পর্যন্ত। 25 রমজান থেকে আমরা ঈদের চতুর্থ দিন থেকে আমরা অফিস ওপেন করব, অর্থাৎ ঈদ যেদিন এর 3 দিন পর আমরা অফিস বন্ধ রাখবো। চতুর্থ দিন আমাদের ঈদের চতুর্থ দিন, অর্থাৎ ঈদ বাদে 3 দিন, ঈদের দিন বাদে 3 দিন, এরপর চতুর্থ দিনের দিন আমরা অফিস ওপেন করব, যদি আল্লাহ আমাদেরকে হায়াত দেয় ইনশাআল্লাহ সহি সালামতে। ঈদের চতুর্থ দিন থেকে আপনারা সকাল 10টা থেকে আবার আগের মতো সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিসের সকল প্রকার কার্যক্রম খোলা থাকবে। যদি ঈদের সময় আমাদের অনেক প্রতিনিধিরা, কল সেন্টারের প্রতিনিধিরা, আমাদের কাস্টমার মার্কেটিং এক্সিকিউটিভরা, আমাদের ম্যানেজাররা, আমাদের HR অ্যাডমিনরা, সকল ধরনের যারা সার্ভিস রিলেটেড কর্মচারী কর্মকর্তাবৃন্দ আছে, সিনিয়র জুনিয়র, সবাইকে আমরা ঈদের ছুটির কারণে সবাইকে আমরা একটু সবার উদ্দেশ্যে বলতেছি যে তারা তাদের পরিবারের সাথে ঈদ করবে, তাদের পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ উপভোগ করবে। সেই সময়ে আপনারা এই বন্ধের সময়ে একটু হোয়াটসঅ্যাপে অথবা মোবাইলে মেসেজ দিয়ে আপনারা রাখবেন, উত্তর নাও পেলে আপনারা ঈদের চতুর্থ দিন সরাসরি অফিসে চলে আসবেন। কারণ অনেক সময় মোবাইলে, ব্যক্তিগত মোবাইল নিয়ে তারা পরিবার নিয়ে ব্যস্ত থাকবে, কল সেন্টারের ফোন রিসিভ নাও করতে পারে। এই জন্য আমরা বিনীতভাবে দুঃখ প্রকাশ করতেছি। এই 5 দিন আর হলো 3 দিন বা 4 দিন, টোটাল 9 দিন বা 8 দিন আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারতেছি না, এই জন্য দুঃখ প্রকাশ করতেছি। 8-9 দিন পরে আমরা আবার আগের মতো আপনাদেরকে সার্ভিস দিব এবং সব কিছু আগের মতো সুন্দরভাবে চলবে এবং কার্যক্রম চালু থাকবে। আপনারা কল সেন্টারে রিসিভ না করলে, মানে কল না ধরলে হতাশ হবেন না, সরাসরি চলে আসবেন, কারণ প্রত্যেকেরই একটা ব্যক্তিগত লাইফ আছে। ঈদের সময় সার্ভিস দিতে পারি না। আপনারা যদি যে 16 একটি নাম্বার আছে আমার, সেই নাম্বারটি চালু থাকবে, 11টা চালু থাকবে, লাস্ট 11। মাঝে মধ্যে একটু রিসিভ হতে পারে, আর বাকি সব নাম্বারগুলো সাময়িকভাবে একদম তো রিসিভ হবে না তা না, মাঝে মধ্যে পাবেন। ফোন ওপেন থাকবে, বাট হয়তো বা রেসপন্সটা ওভাবে পাবেন না। তো ঈদের সময় আপনারা ভুল বুঝবেন না। এরপরে আপনারা আবার কল দিবেন। সব সময় ওই আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, অফিসের অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন। অফিসের অ্যাড্রেসটা আপনারা সুন্দর করে স্ক্রিনশট করে নেবেন, কাউকে জিজ্ঞেস করবেন আমাদের অফিসের ভবনের ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, অফিসের ভবন, লোকেশন, রাস্তা, এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তাহলে কল যদি রিসিভ নাও করে, অফিস কিন্তু ওই যে আপনার ঈদের চতুর্থ দিন থেকে ইনশাআল্লাহ খোলা থাকবে। সো প্রিয় প্রবাসী ভাইরা, আজকে আপনাদের এই অফিসের কার্যক্রম আপডেট সম্পর্কে এবং অফিসের চালু বন্ধ সম্পর্কে আপনাদের এই ভিডিওটি তৈরি করলাম আপনাদের জন্য। 2025 সালের ঈদের শুভেচ্ছা আবারও দেশবাসীকে এবং প্রবাসী ভাইদেরকে, বোনদেরকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।